আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মিনার খাদ্য ব্যবস্থাপনা, আজকে আমাদের দুপুরবেলার খাবার পরিবেশন করা হচ্ছে। এখান থেকে হাজী সাহেবদের জন্য যে খাবার এখানে রান্না করা হয়। এই যে ফলমূল আছে, এটা হচ্ছিল ফুড। হাজী সাহেবদের জন্য টয়লেটের ব্যবস্থা, মহিলা এবং পুরুষ আলাদা আছে। এবং ফ্রিজে প্রচুর পরিমাণে ফ্রিজিং পানি, এটা চা এবং কফির ব্যবস্থা সবসময়। এবং ওই পাশে আর একটা কিচেন আছে, যে কিচেন থেকে ফ্রুটস জাতীয় যেগুলো ওইগুলো দেওয়া হয়। না, আলহামদুলিল্লাহ, মোয়াল্লেম অফিস থেকে এরাও সর্বোচ্চ পরিমাণ সেবা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আমাদের হাজী সাহেবদেরকেও আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করি যেন তারা তাদের সেবাটা নিশ্চিত পায় এবং তারা তাদের এখানে যে ইবাদতের উদ্দেশ্যে আসে ইবাদতটা যেন খুব ভালোভাবে করে।